Two, three, four. Border killing no more. One, two, three, four. Delhi না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। মানুষ মরে। ইন্টারিম কি করে? বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিএসএফের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদি।
এই হত্যার ঘটনাগুলো কোনো নির্মোহ ঘটনা নয়, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এগুলো ভারতীয় আধিপত্যবাদেরই প্রতীক, এগুলো ভারতীয় আগ্রাসনেরই চিহ্ন। এই ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের যে কন্টিনিউটি, সেটার এটা বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ পাই আমরা সীমান্ত হত্যার মধ্য দিয়ে। পৃথিবীর কোথাও কোনো দুইটি রাষ্ট্রের মধ্যে সীমান্তে এভাবে মানুষ হত্যা চলে না। যদি স্মাগলিং করে, যদি কেউ অবৈধভাবে প্রবেশ করার চেষ্টা করে, তাকে তাকে সীমান্তরক্ষীরা নিয়ম অনুযায়ী গ্রেপ্তার করার চেষ্টা করবে। গ্রেপ্তার করতে না পারলে তাকে এমন এমন জায়গায় তাকে শ্যুট করা হবে যেটা মরণঘাতী না, অর্থাৎ লিথাল উইপন ইউজ করার নিয়ম নাই। কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, সন্ত্রাসী বিএসএফ বাংলাদেশি নাগরিকদের দেখা মাত্রই তারা বুক বরাবর গুলি করে, মাথা বরাবর গুলি করে এবং গত পরশু আমরা দেখলাম বাংলাদেশি দুই নাগরিককে হত্যা করে তারা পদ্মায় লাশ ভাসিয়ে দিয়েছে।
বিগত সময়গুলোতে বছরের পর বছর পাখির মতো করে গুলি করে আমাদের দেশের নাগরিককে কিভাবে হত্যা করা হতো, ফেলানিকে কিভাবে সীমান্তে হত্যা করে তার লাশ নৃশংসভাবে সীমান্তে ঝুলিয়ে রাখা হয়েছিল। আমরা ভেবেছিলাম জুলাই বিপ্লবের পর ভারতের যে করদ রাজ্য হিসেবে ছিল বাংলাদেশ, সেই করদ রাজ্য থেকে বাংলাদেশ মুক্তি পাবে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে নিজেদের ন্যায্য, নিজেদের অধিকার, নিজেদের যে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক অধিকার তা ফিরে পাবে। কিন্তু বন্ধুগণ, গত এক বছরে স্বর্ণা দাস থেকে শুরু করে জয়ন্ত কুমার থেকে শুরু করে গত রোববার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যে ঘটনা ঘটেছে, দুইজন বাংলাদেশিকে নৃশংসভাবে পিটিয়ে পদ্মা নদীর মাঝে তাদের লাশকে ভাসিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীর কোনো নৃশংস অপরাধীর সাথেও কোনো দেশের সরকারি বাহিনী এমন আচরণ করতে পারে না।
ভারতীয় সরকার, বিএসএফ বাহিনী তারা নির্মমভাবে আমাদের বাংলাদেশি ভাইদেরকে হত্যা করছে। এক প্রতিবেদনে দেখেছি দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সাড়ে ছয়শোরও অধিক আমাদের বাংলাদেশি ভাই বোনদেরকে তারা নির্মমভাবে তারা নির্যাতন করেছে, হত্যা করেছে এবং প্রায় আড়াই হাজারের অধিক ভাই বোনদেরকে তারা আহত করেছে।
বাংলাদেশের তিনশো পাঁচ জন নাগরিককে ভারত বিচার বহির্ভূত গুলি করে হত্যা করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ভারত বাংলাদেশের মানুষের চুপ থাকা, শান্তভাবে থাকা এই শান্তরূপ দেখেছে, কিন্তু ভারত হতে ভুলে গেছে বড়াইমারির ঘটনা। ভারতে বাংলাদেশের মানুষের জুলাই অভ্যুত্থানের ঘটনাকে ভুলে গিয়েছে। ভারতের বিএসএফ বাংলাদেশের মানুষের রক্ত গরম করাকে ভুলে গিয়েছে, যার কারণে তারা দিনের পর দিন এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে তারা রক্ত পিপাসু, এই রক্ত পিপাসু রক্ত গ্রহণ করে তারা আনন্দ ভোগ করছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।